বন্ধুরা, welcome back to my channel. আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে লোকনাথ বাবার পুজো। তো আজকে এই বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে লোকনাথ বাবার পুজো হবে। আর ও বাড়িতেও মা পুজো করে ঘরোয়াভাবে লোকনাথ বাবার পুজো। তো এখন আমি স্নান টান করে একটু শ্যাম্পু করলাম, করে স্নান টান করে নিয়েছি। নিয়ে এবারে পুজো হতে হতে প্রায় 3টে ফিনটে হয়েই যাবে। তো আরেকজনের সাথে তোমাদের দেখা করাই। এদিকে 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 হ্যালো বলে দে।
হ্যালো।
হ্যালো, এটা হচ্ছে আমার মিমি, আমার মিমি, তোমরা সবাই ওকে চিনবে। তো চলো ব্লগটাকে এখান থেকে শুরু করছি। সারাটা দিন কেমন যায় কী হয় সব তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখতে থাকো পুরো ব্লগটা স্কিপ না করে। তুই কি করছিস? ওটা মুখে দেয়, কি করছিস সেগুলো নিয়ে?
হুম।
আর এটা আমাকে কি বাজাতে দিয়েছিস? কাসরের সাথে সাঁড়াশি দিয়ে?
হ্যাঁ।
এটাই আমার জীবনে দেখা বাকি। এটা মুখে দেয় না। পুজো দিচ্ছিস?
হুম।
কি পুজো আজকে?
আজকে
কোন ঠাকুরের পুজো?
দুর্গা পুজো।
দুর্গা পুজো? না না, কোন ঠাকুরের পুজো?
আজ আমার তারি ঠাকুর, আমার তারি ঠাকুর বাপ, আমার আজ তারি ঠাকুর পুজো।
লোকনাথ বাবা পুজো। না, তুই এখন এগুলো সব বার করেছিস আর আমাকে কাসরের এটার বাজানোরটা কোথায়? সাঁড়াশি দিয়ে বাজাবো? তো ঠাকুরের ভোগের জন্য রান্না হবে এবার। তো তার সবার ফার্স্টে যেটা, সেটা হচ্ছে ভাজাগুলো, সেগুলোই ভেজে নিচ্ছি আমি। ৮ রকম ভাজা রয়েছে এখানে, আলু, পটল, কুমড়ো, রাঙা আলু রয়েছে, উচ্ছে, ঢ্যাঁড়স, আরও অনেক কিছু। তো সেগুলোই এক এক করে ভেজে নিচ্ছি। আর এই পাশে চাটনি বসানো হয়েছে। তো চাটনিটা একটুখানি আম দিয়ে চাটনিটা একটুখানি হচ্ছে পাশে। তো ভাজাগুলো আগে করে নিই একটা একটা করে। প্রথমে আলু ভাজা হয়ে গেছে, এরপরে তারপরে একটু পটল ছেড়ে দিচ্ছি, রাঙা আলু ছেড়ে দিচ্ছি, দিয়ে সব ভাজাগুলো একে একে করে নিচ্ছি।
যদি ফোন নষ্ট হয়ে গেল বুঝতে পারবি। ওয়ান
আর এখানে সাইডে দিদি সুজিটা বানাচ্ছে, তো সুজিটা বানানো হচ্ছে এখানে পাশে, আর আমি তার পাশে ভাজছি, প্রায় হয়েই এসছে।
লাগাতে গিয়ে করেছে কোনটা।
সব এক একে কমপ্লিট হয়ে গেছে। একদম শেষে বেগুন আর ঢ্যাঁড়সটা দিয়ে ভেজে আমার ফুল কমপ্লিট। তো দেখো আমি ঠাকুরের সামনে সেটা নিবেদনও করে দিয়েছি। এখানে ৮ রকম ভাজা রয়েছে, তো সেটাই সুন্দর করে আজকে করলাম ঠাকুরের জন্য করলে। আর আরেকজনের কাণ্ড দেখো, দেখো আমাদের পাকুবুড়িকে, হি পাকুবুড়ি, কি হলো? ফটো তুললাম তো, পোজ দে। পোজ দিয়েছিস?
এইটা আদা আর লাগবে না, হয়ে যাবে, ঠিক আছে।
বাবা, হয়ে গেছে।
বলছিলাম কি, ওটা জিরার গুঁড়া দিবি।
তোমার তুলি দে না।
আবার পরে, আবার পরে।
কেন আমি কি ভোট পারি না? বাংলা বলতে পারবে না?
এখানে হচ্ছে নেক্সট আইটেম লাবড়ার তরকারি। মাই বক করছে লাবড়ার তরকারি, তো সেটাই এখন সবে সেদ্ধ করে সেটা হচ্ছে। তারপরে হবে আলুর দম আর খিচুড়িটা হবে সবার লাস্টে। শুধু এগুলো নয়, আরও অনেক কিছুই করা হচ্ছে, সেগুলো তোমরা আস্তে আস্তে দেখতে পারবে পুরো ব্লগটাতেই। তার জন্য পুরো ব্লগটা কিন্তু তোমাদের দেখতে হবে শেষ অবধি। কি করতে এলি তুই আমার পেছন পেছন? বেরোস না বাইরে, আমার পেছন পেছন এলি?
খাইতে লাগ
দাঁড়িয়ে থাক এখানে দারোয়ান হয়ে, একদম দাঁড়িয়ে থাকবি, কাউকে ঢুকতে দিবি না। কি বলবি? কি বলবি?
কাউকে দিতে দিই।
হ্যাঁ বলবি কেউ ঢুকবে না। টাটা, ঘুরতে গেলাম। কোথায় যাবি?
ঘুরতে।
কার সাথে?
তোমার সাথে।
কেন? আমি নেব না তো, আমি গেলাম গিয়ে।
কেন?
টাটা। যা আমি চলে যাচ্ছি, যা আমি চলে যাচ্ছি। এটা ঘটলি বাবা এখানে মিমি হয়।
বল।
আপনি কি চাকছেন?
দাঁড়ান,
কি চাকছেন আপনি?
তরকারি।
হয়েছে সব ঠিকঠাক?
কিছু লাগবে আর? সব ঠিক আছে? নুন মিষ্টি ঠিক আছে? সব ঠিক আছে তো? ওকে
ওকে একদম ব্যাস। এখানে আলুর দম হবে আর এটার মধ্যে খিচুড়ি বসবে।
জল বসানো আছে, গরম জল। আচ্ছা আমি যাচ্ছি ওদিকে।
কেন ভালো আছে?
হ্যাঁ আমি যাচ্ছি ওদিকে।
বাহ, খুব সুন্দর হচ্ছে কাটারে,
তোমার নাম?
হ্যাঁ, আমার নাম গীতা দেবনাথ।
তোমার নাম? গীতা।
একদম পুরো কাজু বরফির মাপে।
গীতা দত্ত। আর তোমার নাম? তোমার নাম কি?
ডালের ঠোঙাগুলি রাখলাম, একটা ঠোঙা ফাঁকা আছে একটু,
সবার নাম জিজ্ঞেস করছিস তুই? আমার নাম কি বল?
তোমার নাম কি?
এখানে রাখলাম ডালের ঠোঙা।
আমার নাম নেই, এটা আলুর দম হচ্ছে, খুব সুন্দর।
তোমার নাম কি বলো?
আমার নাম কি বল তুই?
তুমি বলো।
তুই বল। এখান দিয়ে আখের রসের কাকুটা যাচ্ছিল, তো আগের দিনও খেয়েছিলাম, তাই জন্য আবার দাঁড় করে একটুখানি আখের রসও খাচ্ছি। একজন বিশ্রাম নিচ্ছে। চুনচু মানে আজকে তো আর কিছু রান্না হচ্ছে না, কিন্তু আজকে দারুণ দারুণ রান্না হচ্ছে। মিয়াও মিয়াও মিয়াও।
হয়ে গেছে।
বাবা,
Thank you, Mani.
welcome বাবা।
এখনো পুরো হয়নি, সবে বসানো হয়েছে।
বসে হয়েছে।
পুজোর জন্য এটাই পরছি সালোয়ারটা গরমে, আর এটা পরে এসছি এখন, ছটপট রেডি হয়ে নি। তো আমি রেডি হয়ে গেছি একদম, দেখতে পাচ্ছ দুপুরবেলা বাড়িতে ঘরোয়া পুজো তো একদম সিম্পল, এই সালোয়ারটাই পরলাম, সিম্পল রেডি হয়ে গেছি। তো এখনই পুজো শুরু হয়ে যাবে, তো চলো নিচে যাই, নিচে গিয়ে তারপর তোমাদের সবটা দেখাচ্ছি। ও একদম বলতে বলে না যে কেমন লাগছে, খুবই সিম্পল, তবু আর কি বললাম। তো চলো নিচে যাওয়া যাক এখন। ফার্স্টে তো চুড়িদার পরেছিলাম, তো তারপরে নিচে গিয়ে দেখলাম যে না সবাই শাড়ি পরছে, একটু শাড়ি পরি, তো তাই জন্য এই শাড়িটাই পরলাম। এই শাড়িটা আগেও পরেছিলাম একবার লক্ষ্মী পুজোর সময়, তো আজকে আবার লোকনাথ বাবা পুজোয় পরলাম। এটা মার শাড়ি সুতির, তো হালকা পাতলার মধ্যে এটাই পরলাম। তো ড্রেস চেঞ্জ করে তো এবার ফাইনালি যাব, এবার পুজোর সব কিছু হবে, পুজো শুরু হবে। মাও আসলো একটু আগে, বাবন কাকুরাও এসে গেছে।
হ্যাঁ ঠিক আছে মা, রাখো, রেখে দাও, আর কিছু বলে না, বাজে কথা বলতে নেই।
না
আছে সাইড দিয়ে বাড়িয়েছি। এটা আর পরা যায় না, এবার ফেল পা পুষতে।
এদিকে আয়।
হ্যাঁ, ওখানে পুজোর আমাকে পরে পাঠাস হোয়াটসঅ্যাপে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুজোরে তুলেছি, হ্যাঁ তুলেছি
আমাকে পরে পাঠাস হোয়াটসঅ্যাপে।
তুলেছি।
এই আয়।
হয়ে গেল, আয়।
এই তো মা হয়ে গেছে, কি দেবো?
আরে আয়, ফটো তুলছে তো।
আয় ফটো তুলবি, আয় মুনি আয়।
তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
বসো, বসো, বসো। আরে তুমি বসো।
এই তো সবাই মিলে ফটো ফটো উঠছে, স্মাইল। মারা বাবন কাকুরা খেতে বসেছে, তো ফল প্রসাদ, তারপরে ছিল সুজি, লুচি, খিচুড়ি, লাবড়ার তরকারি, আলুর দম, বা ৮ রকম ভাজা, মিষ্টি, পায়েস, চাটনি।
এত বড় এগরোল, এগরোল। তাহলে আমার মেকআপ ফেরত দে। গালে লাগিয়েছিস, চোখে লাল লাল লাগিয়েছিস।
হ্যাঁ, দিয়ে দে, দিয়ে দে তো মেকআপ দিয়ে দে।
দিয়ে দে, দিয়ে দে, দে।
না। এবার দাও।
কি দেবো?
একদম
এক ডোল নেই,
দাও।
নেই তো, কোথায় পাবো? হয়তো ভাবছো হঠাৎ করে এখন কোথায় যাচ্ছি। তো দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে একটুখানি গল্প গুজব করে সবাই বিশ্রাম নিয়ে হঠাৎ করে যাই না দাঁতে ব্যথা শুরু হলো, প্রচণ্ড দাঁতে ব্যথা। সেই মানে আমিও নিজে অবাক হয়ে গেলাম, প্রায় মানে সহ্য করার মতো না, সেই বা সাইডটা পুরো ধরে গেছে। তো আজকে একটু বাড়ি যাওয়ারই ছিল সন্ধেবেলা 6টা 6:30 নাগাদ, কারণ আজকে আমাদের অ্যালবাম দেওয়ার কথা বিয়ের, প্লাস তার ভিডিও বিয়ের, তো সেই জন্যই যেতে হচ্ছে। একটা ওষুধ খেয়ে বেরিয়েছি, কিন্তু এখনও যন্ত্রণা করে যাচ্ছে। আর ও আসবে অফিস থেকে নিয়ে, তারপর আবার সন্ধেবেলা কি রাত্রিবেলা ফিরে আসবো। তো অ্যালবাম দিয়ে গেছে, ও সেটাই দেখছে। তো তোমাদের জন্য একটা প্রশ্ন রইল, তোমরা যা যারা আমার অ্যালবাম দেখতে চাও অবশ্যই জানিও, আমি অ্যালবাম নিয়ে তোমাদেরকে আরেকটা দিন আরেকটা ভিডিও দেব। কিছুই না, এই ছাওয়াটা পড়ছে তো সেটারই একটু ভিডিও করতে ভালো লাগছিল, তাই জন্যই করা। আর মাঝে মাঝে এমন কুকুর আসছে তাই জন্য একটু কেটে কেটেও যাচ্ছিলো। তো এখন বাড়ি ফিরছি, তো এত যন্ত্রণা করেছে, আর কানে যন্ত্রণা, দাঁতের যন্ত্রণা, এমনই পুরো একদম মাথা টাথা সব ধরে যায়। তো এরকম না পেঁচিয়ে উপায় নেই, কিছু করার নেই। আর হ্যাঁ, তোমরা যারা ভিডিও দেখতে চাও অবশ্যই বলো, আমি অ্যালবামের ভিডিও নিয়ে আলাদা করে আসবো, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আজকে ব্লগটা একটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট করো। Tata, good night.